তখন বাদশায় খাইছেন উষ্টা, আর উষ্টা খাইয়া তান আঙ্গুল গেছে কি ফাটিয়া। আর একজনে উঠিয়া কইল হেন লগে তার লাগ আছিল, মহারাজ হো যে এক বেটা দেখরা ও অগুর ভাই আপনার চোখ পড়ছিল নি? বলে ওই, বলে ও অগুর ভাই চোখ পড়ার কারণে এইগু অলক্ষী, এর লাগি আপনি উষ্টা খাইছেন। আচ্ছা, একজন মানুষ যে সময় শুনবো বাদশায় আপনারে ওসিএ অথবা ডিসিএ অথবা উপজেলা নির্বাহী অফিসারে যদি লিখিত ফরমান পিয়ন দিয়া বাড়িত ফাটাইয়া লেখে খাইল তোমার ফাঁসি, আপনার রাইত ঘুমাইব নি? বাপর বাড়ির ফালং থাকি বাইয়ে তুই কইলে মান যায়, আর জামাইয়ে মারলেও মান বাড়ে। মানছে কইনা নি? বলে যে বালা বেটি যদি বালা না হইতো তে ই রেজিলর ঘর রইতে পারলো না। অনে গাইল খারে দিছে বেটা আজি রইছে গিয়া, আজি রইয়া দইয় হাত জোড় করিয়া কইছে, মহারাজ আমি সময়ের আগে আইছি, আপনার লগে তোলা দুই চারটা কথা মারতাম করি। বলে ঠিক আছে তুমি মাতিলাও। নীরব নিস্তব্ধ, কোনো আওয়াজ নাই। মাতের খে ফাঁসি হইতো যে বেটার এক ঘন্টা বাদে। তো ওখান ইন্না লিলাই পড়তে পড়তে হেসে ঘুরিয়ে আইছি, আইয়া দেখি আমার টেবিলের উপরে মোবাইল তো। সুবাহান আল্লাহ, ঘন্টা 1.5-2 ঘন্টা আমি তো পেরেশান হয়ে গেছি, মোবাইলও কতটা সেট করা, আমার অ্যাকাউন্ট দারুল কিরাতর অ্যাকাউন্ট, এর বাদে আরও মানুষের বহুত পয়সা টয়সা আমার মোবাইলও আয়, বুঝছেন নি? মিয়া সাহেব জানিয়া মানুষে বিশ্বাস করি দেয়, তো আমি তুলিয়া জেলাত উঠে লাভ সহ সারা খৈনুন মারিয়া দেই, মাত বুঝছেন নি? তো যাই হোক, তে আমরা ইন্না লিল্লাইটা পড়িতাম। তে ও মাইগো না হইয়া কিতা কইমু? তখন বাদশায় খাইছেন উষ্টা, আর উষ্টা খাইয়া তার আঙ্গুল গেছে কি ফাটিয়া। বাদ হইছে না বাল্য হইছে? বাদ নাই নি? ও সময় তার লগর মন্ত্রী মিনিস্টারের মাঝে একজনে কইল বাদশারে, বিভিন্ন জনে বিভিন্নতা মাতিরা, এটা মাত চলে না নি? কইরা এই যে লক্ষণ বালা নাই। আর একজনে উঠিয়া কইল হেন লগে তার লাগ আছিল, মন্ত্রী মিনিস্টারের মাঝের একজনে কইল, বাদশাহ মহারাজ হো যে এক বেটা দেখরা ও অগুর ভাই আপনার চোখ পড়ছিল নি? বলে ওই, বলে ও অগুর ভাই চোখ পড়ার কারণে এইগু অলক্ষী, এর লাগি আপনি উষ্টা খাইছেন। হুকা ইন্না লিল্লাহি। দেখছেন নি বাদশারে যেমনি এই কথাটা কইছে, বাদশায় গাইট বান দিলছেন কেন? ও কইলা যে কাগজ হলো মানো, আর অগুর ফাঁসির অর্ডার লিখিলেই হাসা কাগজ কলম আনিয়া তার ফাঁসির অর্ডার লেখা হয়ে গেছে। বেটা তো মুখ আর বাদশাহ মুখে যাইরা খান্দা তাওয়ার বাদে তারে ডাকিয়া নিয়া, বাদশাহ তো ডাইরেক্ট দিতা নাই, দিবানি বড় অফিসের ডাইরেক্ট কোনটা দেয়নি, দিব তার ফিয়ন দিয়া। তো লগে ফাঁসনির যেই না আছিল লেন্টাইন দিছেন দিয়া হয়েছে নখান তারে দেও। হে বেটা লেখাপড়া জানে, দেখলো চাইয়া আগামী কাইল তার ফাঁসি 10টার সময়। মাত বুঝছেন না? আগামীকাল 10টার সময় তার। ও আমি এই আপনার তুকাই আর আপনি তো সভাপতি নয়।
ও আমি আইজু আপনার বাদে আইলাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ হায়াত দরাজ করুকা। আমার ইটা গফ হতো বল জুড়া করমু কি জি।
ও ওটা চলতো কত।
তে এখন আচ্ছা, একজন মানুষ যে সময় শুনবো বাদশায় আপনারে ওসিএ অথবা ডিসিএ অথবা উপজেলা নির্বাহী অফিসারে যদি লিখিত ফরমান পিয়ন দিয়া বাড়িত ফাটাইয়া লেখে খাইল তোমার ফাঁসি, আপনার রাইত ঘুমাইব নি? হুশ ঠিকঠাক বনি? মাতুন যান জুড়ে ঠিকঠাক বনি? বেটায় ওখান ফাইয়া অন্তা কি ফিরিয়া বাড়িত গেছে কি? খেয়াল করছেন নি? বাড়িত সেরা ছবি বদলি যাওয়ার কথা নাই নি, বলে খাইল 10টার সময় মরি জিমু। মরার কথা যদি আপনার অন্তর আনইন, আপনি আলিফ লাগান সিদ্ধ হইবা। আর মরার কথা যদি অন্তর থেকে মিটাইলাইন, তে আপনি আবু জেহেলর রাগ মারি দিবা। ওখান কোনটা কর্তা কৌকা চাই মাতুন না দেখি। মরার কথা স্মরণ করতাম নি? এর লাগি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু কইসলা, ইয়া রাসূলুল্লাহ, বেটা মানুষরে আল্লাহ কত সুযোগ সুবিধা দিছেন, তারা যুদ্ধত গিয়া শহীদ হইলে, হ্যাঁ শহীদর লগে হাসরের দিন কোনো হিসাব নিকাশ নাই, শহীদে হাসরের ময়দানও যার ব্যাপারে সুপারিশ করবো আল্লাহ কবুল করবা। কত মর্যাদা। আমরা বেটিন তো যুদ্ধর ময়দানও গিয়া যুদ্ধ করিয়া শহীদ হইবার সুযোগ আসেনি। আল্লাহ নবীও নিয়া কইলা, আয়েশা তুমি রোজ 20 বার মৌতর কথা স্মরণ করো যদি, তে শহীদর দফতরও তোমার নাম লেখা হয়ে যাব।
সুবহানাল্লাহ।
কবার?
20 বার।
ইশরিনা মাররাতান, 20 বার। হোকা হলে আমি আইজ ওয়াজ করি আর আমারও আইজ একবারও মনে হইছে না, আমার ওয়াজে আর কতখান খামি আইব। তে এখন বেটা গেছে বাড়িত, ওখন তার বউয়ে মুখে দি চাইন আর দেখুন মুখু কান্দাই রয়ে গেছে, আশি খুশি নাই, খান্দু খান্দু বাপ। আমার মাত বুঝরা না, কিতা বুঝরা হোকা? আশি খুশি। আচ্ছা, স্ত্রীয়ে যদি জামাইয়ের মুখ কান আন্দাই দেখে, তে মনে এফেক্ট করতো নাই নি? হ্যাঁ, জামাইর মুখ আন্দাই দেখলে বেটির দুনিয়া আন্দাই রয়ে যাব। যদি স্বামী ভক্ত মহিলা হইয়া থাকে, যদি ভাগ্যবতী মহিলা, যদি বেহেস্তি মহিলা হইয়া থাকে, তে তাইর চৌকে দিবা নিয়ে আইব। আর যদি নাফরমান হইয়া থাকে, জামাইর অবাধ্য মহিলা হইয়া থাকে, দুজখর নাম তালিকাত থাকিয়া থাকে, তাহলে তাই কিল্লা দিব, বেড়াইতে লেগে ইয়ার কি মারবো, জামাইর বিয়া ফিরিয়াও এই তো নাই। মনে রইব নি কথাটা? যেমনে বিবিয়ে দেখছইন মুখ আন্দাই, ও জিকেইছইন সকলতা ভালাইয়া গিয়া বলে কিতো হইল গেলায় বারইয়া আর ফিরিয়া ইলায়, এখন মুখে দি চাওয়া যান না, চকুর বানি আইব আইব বুঝার। যেমনে বেটিয়ে মাতিছে আর তান চকুর বানি আইছে। খার জামাই স্বামীর নাই নি চকুর বানি আইছে। এখন আর মাত্তা পাররা না, খেনে খাইলতান ফাঁসি 10টার সময় মাতাইব নি মুখে দি। ও জামা বউয়ে খুব অনুনয় বিনয় করিয়া কইল, খান্দন খান বন করিয়া আমার এক বিষয়বস্তুটা তোলা খো। হ্যাঁ, তুমি মরতে হইলে আগে আমার ফাঁসি, এর বাদে তোমার ফাঁসি হইতো। হোকা সুবহানাল্লাহ। ইলা বিবি যে পাইছইন মনে করেন যেন আপনি দুনিয়াত বেহেস্তর সনদ লইয়া যাইবা। বেটি এখান দিয়ে খুশি করিলছে নানি। ও তান খান্দন থামছে, হইলে আসিতে পুরা মাত্রায় উঠেননি, উঠেন না। এলাই মানছে হইছেন যে বেটির জামাই নাই, এই বেটির দুনিয়াও নাই।
নাই।
এলাগি এটা কিতাবর কথা যে বাপর বাড়ির ফালং তাকি জামাইর বাড়ির সেইসও বাল্লা। হোকা কিতা কইছি,
জামাইয়ের বাড়ি সেই
বাপর বাড়ির ফালং তাকি বাইয়ে তুই কইলে মান যায়, আর জামাইয়ে মারলেও মান বাড়ে। মানছে কইনা নি বলে যে বালা বেটি যদি বালা না হইতো তে ই রেজিলর ঘরে রইতে পারলো না। অনে গাইল কারে দিছে? আপনারা আমার মাত বুঝরা নান নাই মাতলাও নাই, গাইলটা কারে দিছে? তে এলাগি মায়ের খাইয়াও জামাইর চালর তলে তাকা পারলা। কিন্তু আজকালকার বেটিন তো বেটারে বিদেশ দিয়া লগালগ বাপর বাড়ি গেল কি। আপনারা এলাকাত না গেলেও কোনো কোনো জায়গাত এতিয়া কইন মানছি, বুঝছেন নি কথা? আচ্ছা যাও, কথা লম্বা হয়ে যায়, বহুত ডাল ধরাইয়া আসছি আসলে। আর ই হুজুর খান্দা যাইয়া বইছেন, তান রুহানি তো যদি দিবা আমার কথা আর খাড়ুয়া মার হইতো নাই, আস্তা রাইত কইলেও খাড়ুয়া মরতো নাই, বুঝছেন নি?
ওই তো আজ ওই তো।
না হইতো না, আমি অসুস্থ মানুষ। আর আমার লাগি সবচেয়ে সুবিধাজনক হইল কুরআন শরীফ এখন সামনে দিলে ইলে শব্দর ভিতরে আমি কন্ট্রোল থাকি। আচ্ছা, গতকাল সুন্নি সম্মেলনে আপনারা যদি কেউ তাকিয়া থাকেন তে আমি একটা আয়াত পড়ছি, ও এক আয়াতর শব্দ শব্দ আলোচনা করিয়া আমার শেষ করে দিছি, একটা কথাও বারা মাতার সুযোগ পাইছি না। তা আজকে আয়াত একটা পড়েছি, আর আয়াতর আলোকেও মাতিয়ার, এটাও আয়াতর বিতি আছে। হ্যাঁ, এখন বেটিরে কইল বেটায় বলে আমি বারইয়া যাইয়ার বাদশা দেখলাম তান দলবল লইয়া ইরা আর খান্দাত যাওয়ার বাদে তান ফিয়নে আনিয়া ও ওখান দিছে। বেটিয়ে ফড়া জানে, বেটিয়ে যেমনে ফড়ছে ফড়িয়া দেখছে জামাইর ফাঁসি 10টার সময় আগামী খাইল। বেটিয়ে উঠিয়া আসি দিল, দিয়া কইল এরে আসো, বাদশায় ফাঁসি দেওয়ার আগে, হ্যাঁ বাদশায় ফাঁসি তোমারে দেওয়ার আগে তান ফাঁসি আগে হইব। মাত বুঝুন না? আচ্ছা, এই সময় বেটার মনও খুশি আইছে নানি? ও যেন কথা দিয়ে একজন মানুষরে আপনি সান্ত্বনা দিতে পারেন, হ্যাঁ আপনার কথা দিয়া আপনি আপনার লাখান একজনকে সান্ত্বনা দিবা, আর নবিয়ে ঘোষণা দিলা আল্লাহর তরফ থাকিয়া আমি নবিয়ে কথা দিলাম, আল্লাহ আল্লাহ লাখান তোমারে খুশি করবা। মাত বুঝরা নিতে? ও খাবাইলে উবাইলা খানিউনি খাওয়ার বাদে বেটিয়ে কয় শান্তিতে ঘুমাও, পেট ভরিয়া খাও, থাইন কিলা ফাঁসি দেন আমি দেখিয়া ছাড়মু। বাপ রে, প্রধানমন্ত্রী থেকে আরো বড় নাইনি। হ্যাঁ, এখন তো বেটা ফুরা খুশ, রাইত গোনাই গেছে। ও সময় জিকায় রে 10টা তো রাইত পাইতে ওই যার, কিলা কিতা করবাই তুমি আমারে কিছু খো, আমি তো বুঝ পাইয়ান না কোনটা। বলে আর দিয়ার হলতা জুত করি হলতা আটাই রুটারে ইয়া ইয়া বেটার আর ঘুম লাগবো নি। আইয়া কইল বেটিয়ে খাইল যাইবাই বালা কাপড় চোপড় ফিন দিয়া বাদশার কাছে যাইতে হইলে তো ময়লা কাপড় লইয়া গেলে বাদ নাই নি, হ্যাঁ যাইবাই 9টার সময় গিয়া উপস্থিত হয়ে দিবাই, ফাঁসি কটাত অতকা আর উপস্থিত হইবা বেটিয়ে কর হঠাৎ উপস্থিত হইলে বাদশার খান্দার তো বেড়া মানুষ থাকবা না, আপনারা মজলিসে যোজন ওজন মাতন্যা দেখি আইতেও না দেখি আইলাম খেলাত ইলা 100 মজলিসের মানুষ হইবা। ও জুয়ান ফুয়াইন মুসলমান ফুয়াইনতে তার জীবনটা নষ্ট করে, এই সময়ের হিসাব দেওয়া লাগতো না। হ্যাঁ মাতিয়ান না ইবা যাইয়ান না। আচ্ছা, আপনারাও চাইলে তো পারলাও না খেলাত যাইতা না, গিয়ে আইসেন ওয়াজও নিশ্চয় আল্লাহ আপনার উপরে খুশি হইবা। হ্যাঁ, আল্লাহ দেখা যাইয়া বলে আমার এই জুয়ান বন্দাগু চাইলে তো খেলাত যাইতে পারলো না, না গিয়ে আইছে আমার মজলিসও, তে আমি আমার লাখান করিয়া তারে খুশ করে দিমু।
ও বেটিয়ে কইল যে 9টার সময় যাইবাই, বালা কাপড় ফিন দিয়া কাপড় উপড় আমি ঠিক করি থইছি, আর গিয়া কইবা বাদশাহ আমি সময়ের আগে আইছি, আপনার লগে থোড়া মাত আমার আছে। আচ্ছা বেটায় বউর কথা খুব মনোযোগ দিয়ে শুনেন নানি, বলে কিতা কথা? বলে কথা আমি ইলা সকলোর সামনে কইলে আপনার ইজ্জত হানি হইব, সম্মান যাইব, এলা গিয়ে আমি খানে খানে কইতাম হইব। শিকাইয়া খেদে কিলা কইতা জুড়ে নি খানে খানে। তখন বাদশাহ কইবা আচ্ছা তুমি আগুয়াইয়া কইলাও। তো আগুয়াইলে দূর থাকি আপনি কই না যান, বলে না ইলা হইলে মানুষে শুনিলিবা, আমি আপনার খানে খানে কইতাম। ও শিকাইয়া দিল। গিয়া দেখুন মানুষে ভিড় ভিড় কররা, কারণ ফাঁসি হইতে একজন মানুষের দর্শক সকলের অভাব আছে নি, জাগর না বাদশার বাড়ি বুঝলেন রাজপ্রসাদও। বেটা হাজির হইছে গিয়া, হাজির হইয়া দইয় হাত জোড় করিয়া কইছে মহারাজ আমি সময়ের আগে আইছি, আপনার লগে তোলা দুই চারটা কথা মাততাম করি। বলে ঠিক আছে তুমি মাতিলাও। নীরব নিস্তব্ধ, কোনো আওয়াজ নাই। মাতের খে ফাঁসি হইতো যে বেটার 1 ঘন্টা বাদে। ওটিয়া কইল বাদশাহ নামদার মহারাজ আমি ই দূর থাকি কইলে অকলে শুনিলিলে আপনার ইজ্জতর হানি হইব, আপনি অনুমতি দিলে আমি খানে খানে আপনার খানর খান্দা তাইয়া কইমু। মাত বুঝছেন না নি? খৌগাছা এই কথা শুনার বাদে বাদশার আগ্রহ বাড়েন না কমে? মাতুকা কইলা ঠিক আছে তুমি খান্দা তাও। আইছে খান্দাত, খান্দাত আইয়া দইয় হাত দি মুখ লাগাইয়া খানো কইল যে আমারে দেখিয়া আমি অলক্ষী, আমারে দেখিয়া আপনি খাইছেন? হলে কইলা না। উষ্টা খাইয়া আপনার বড় জোরে আঙ্গুল ছিঁড়ছে ফাটছে নাই নি? আর আমারে ফাঁসি দেওয়ার বাদে খানে খানে খবর বেটায়, আমারে ফাঁসি দেওয়ার বাদে আমি তো মরি দিমু, আইজ মরি খাইজ মরি মরতাম তো একদিন, আমি তবা উবা করিয়া কইলমা ইলমা পড়িয়া রিনুন মারিয়া করে আদাইয়া ইচ্ছি, ওখন মরলেও আমি ব্যস্ত যাইমু। মাত পুচ্ছুন না? আমি রেডি হইয়া আইছি, মরতাম আছে 2 দিন বাদ দে, 2 দিন আগে মরি গেলাম। মাত পুচ্ছুন নি? সুতরাং আমার মৃত্যুর লাগি কোনো ফরোয়া নাই, আমি রেডি হইয়া আইছি। কিন্তু আমি রে ফাঁসি দেওয়ার বাদেও আস্তা হাউসর আস্তা দেশর প্রত্যেকটা নারী পুরুষ ছোট বড় সব মানুষের মুখ আইব বাদশার তাই বড় লোক কি রাষ্ট্র তার নাই, যারে দেখলে ফাঁসির মঞ্চ ঝুলে লাগে। মাত বুঝাইছে না হল। এখন কৌকা আমি বড় লোক কিনা আপনি বড় লোক কি হইবা?
ও মুরব্বী বুঝছই নু, এর লাগি দুই চারজনে বুঝছই। সে বড় অলক্ষী হইবা, বাদশা নাইনি? বাদশায় চিন্তা করি দেখলো কথার তো একেবারে বাস্তব, বেটারে ফাঁসি দেওয়ার বাদে সব মানুষে মাতবা নানি, বলে বাদশাহ বড় অলক্ষী, বাদশারে দেখলে কি তো ফাঁসি। হ্যাঁ, ওখন ইকান চিন্তা করিয়া লগালগ তাই আইন পাল্টাই লিলা, বলে নিঃশর্তভাবে তাকে মুক্তি দেওয়া হলো। বাচ্চে নি মাতুকা বাচ্চে তো আপনার বিবি যদি আপনার মন মুয়াফিক হইয়া থাকেন, আপনার বাধ্য হইয়া থাকেন, বিবির কথা লইন যান, বিবির কথা লইলে আপনিও দুনিয়াত বাঁচবা, মরার বাদেও আল্লাহর দুজখ থাকিও বিবি আপনারে বাঁচাইতে পারবা। আমি ও এক গাড়ি আইছে মনে হয়, আর হুজুর আইছেন, আমি দেখাইলাম মানে বিবিয়ে কিলা বাঁচাইবা, আপনারা চাইয়া কোনটা দেখতা নাই, আমার ভাই চাউকা, আমি শেষ করলি আর কথা লম্বা করিয়েন না।